নমস্কার, শুরু করছি আজকের সংবাদ। বর্ধমান শহরের স্পন্দন মাঠে গত তেসরা জানুয়ারি থেকে রিয়েল বুল এর উদ্যোগে শুরু হয় ভদ্রেশ্বর গোল্ড কাপ প্রতিযোগিতা। এই প্রতিযোগিতায় রাজ্যের প্রথম সারির দল হিসেবে মোহনবাগান, মহামেডান সহ একাধিক ক্লাব অংশগ্রহণ করে। ফাইনালে মোহনবাগান মহামেডান স্পোর্টিংকে এক শূন্য গোলে হারিয়ে ভদ্রেশ্বর গোল্ড কাপে চ্যাম্পিয়ন হয়। ছয়ই জানুয়ারি ফাইনালের দিন মাঠে উপস্থিত ছিলেন জাতীয় ফুটবল দলের প্রাক্তন অধিনায়ক বাইচুং ভুটিয়া, তার সতীর্থ খেলোয়াড় বর্ধমানের সন্দীপ নন্দী, মোহনবাগানের সচিব দেবাশিস দত্ত, মহামেডান কর্তা বেলাল আহমদ প্রমুখ।
পার্থ নন্দী মহাশয় এখন বরণ করে নিচ্ছেন অন্তরের অন্তঃস্থল থেকে। বাইচুং ভুটিয়া, হাততালিটা কোথায়? সকলে মিলে ক্যামেরায় ছবি তুলছেন, মোবাইলে ছবি তুলছেন।
দর্শকদের অনুরোধ করবো প্রত্যেকে মাঠে থাকবেন, নিজেদের জায়গায় থাকুন। বাইচুং ভুটিয়া মাঠে নামবেন, আপনাদের প্রত্যেকের সঙ্গে দেখা করবেন, শুভেচ্ছা বিনিময় করবেন। সামনে যারা আছেন জায়গাটা ছেড়ে দিন, উনি একটু পরেই মাঠে নামবেন। তো একটা দুর্দান্ত মুহূর্ত ফেলিসিটেট করছেন Joint Director of Lal Baba Rice Mister Partha Nandi. হৃদয়ের বরণ, প্রাণের বরণ, Bhadreswar Gold Cup final day.
এদিনে খেলাকে কেন্দ্র করে বাইচুং ভুটিয়া বলেন, এই ধরনের প্রতিযোগিতা আয়োজন যে কোনো জায়গায় খেলোয়াড় সহ ক্রীড়াকর্মীদের আনন্দ দেয়। ছোট ছোট খেলোয়াড়রা এর মধ্যে দিয়ে মাঠে আসার ব্যাপারে অনুপ্রেরণা পায়। সন্দীপ নন্দী বলেন, আমরা কলকাতায় পাশাপাশি ব্যারাকপুর, নৈহাটির মতো শহরে প্রথম শ্রেণীর ফুটবল দলগুলিকে বিভিন্ন খেলায় অংশগ্রহণ করতে দেখেছি, কিন্তু বর্ধমানের মতো শহরে যেখানে এমন সুন্দর ব্যবস্থা রয়েছে, সেখানে কেন এই ধরনের ফুটবল খেলা অনুষ্ঠিত হবে না তা নিয়ে একটা আক্ষেপ ছিল আমাদের। আজ মোহনবাগান মহামেডানের মতো ফুটবল দলকে নিয়ে যে ভদ্রেশ্বর গোল্ড কাপ অনুষ্ঠিত হলো তা অত্যন্ত আনন্দ দিয়েছে সকলকে। বর্ধমানে এমন একটি বড় মাপের খেলা হওয়ায় শহরবাসী অত্যন্ত খুশি। আগামী দিনেও এই ধরনের আয়োজন আশা করি এখানে আবারও করা হবে।
আজকে যে এই যে পরিবেশ, লাল বাবা রাইসের সৌজন্যে রিয়েল বুল যে পরিবেশ দিয়েছে, যে একটা এত সুন্দর ফুটবল টুর্নামেন্ট, যেটা আমার ছোটোবেলা থেকে স্বপ্ন ছিল যে এই বর্ধমানে কেন এত ভালো যোগাযোগ থাকা সত্ত্বেও বর্ধমানে কেন ফুটবল একটা আইএফএ, যেখানে কল্যাণী, যেখানে ব্যারাকপুর, যেখানে নৈহাটির মতো জায়গায় আইএফএ খেলা দিতে পারে, কেন বর্ধমানে হবে না? সেটা কিন্তু রিয়েল বুল লাল বাবা রাইসের সৌজন্যে একটা সুন্দর টুর্নামেন্ট করে দেখিয়ে দিয়ে গেল যে এখানেও কিন্তু করা সম্ভব। আজকে আমি সত্যিই আনন্দিত এবং বাইচুংকে নিয়ে আসতে পারার জন্য আমি লাল বাবা রাইস এবং রিয়েল বুলের কর্তৃপক্ষকে আমি সত্যিই অভিনন্দন জানাবো যে আমরা অনেক প্রচেষ্টার মাধ্যমে বাইচুংকে বর্ধমানের বুকে আনতে পেরেছি।
এই ভদ্রেশ্বর গোল্ড কাপের আয়োজকদের অন্যতম লালবাবা রাইসের কর্ণধার সনত নন্দী বলেন, আমার খুব ভালো লাগছে এখানে আমার বাবার নামে ভদ্রেশ্বর গোল্ড কাপ ফুটবল প্রতিযোগিতা অনুষ্ঠিত হলো, এটাই আমি অত্যন্ত খুশি। এই ধরনের প্রতিযোগিতা এখানকার খেলার মানের উন্নয়নে সহযোগিতা করবে বলেই আশা রাখি। এই প্রতিষ্ঠানের অন্যতম কর্মকর্তা পার্থ নন্দী বলেন, এখানে আমার দাদুর নামে যে গোল্ড কাপ অনুষ্ঠিত হলো তা অত্যন্ত আনন্দ দিয়েছে আমাদের সকলকে। ভারত তথা বিশ্ববিখ্যাত খেলোয়াড়রা এখানে খেলায় অংশ নিয়েছেন, যা শহরবাসীকে ভালো খেলা দেখবার ব্যাপারে একটা সুযোগ করে দিয়েছে। আমরা ভবিষ্যতে আরো বড়ভাবে এই ধরনের প্রতিযোগিতার আয়োজন করার বিষয়ে ভাবনা চিন্তা করব। সেই লক্ষ্য নিয়েই আগামী দিনে আমরা এগিয়ে যাব।
ধনপতি চৌধুরী, মাননীয় ধনপতি চৌধুরী মহাশয়কে মঞ্চে আসতে অনুরোধ জানাচ্ছি। কাঞ্চন সোম, মাননীয় কাঞ্চন সোম মহাশয়কে মঞ্চে আসতে অনুরোধ জানাবো। মাননীয় কাঞ্চন সোম মহাশয় চলে আসবেন। ঘনশ্যাম আগারওয়াল মহাশয়।
আজকের সংবাদ এই পর্যন্ত। নমস্কার।